প্রাকৃতিক আঁচে জ্বলছে জেলা পুরুলিয়া, দোসর হয়েছে তাপপ্রবাহ, দুপুরে বইল লু। আজ পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। গরমে হাঁসফাঁস করছে প্রাণীকুল। এই পরিস্থিতি মাথায় নিয়ে ভোট প্রচার সারছেন পুরুলিয়া বিজেপি, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য প্রার্থীরা। ষষ্ঠ দফায় পঁচিশে মে ভোট গ্রহণ হবে পুরুলিয়া কেন্দ্রে। সব এলাকায় প্রচার করার সময় নির্দিষ্ট। কাজেই এই রোদ গরমেও রুটিন মাফিক নির্ধারিত গ্রামে গিয়ে কখনো হেঁটে, কখনো হুডখোলা গাড়িতে ভোট প্রচার করছেন প্রার্থীরা। শনিবার সকালে পুরুলিয়া দুই ব্লকের ঘোঙ্গা এবং দুমদুমি ছড়রা অঞ্চলে ভোট প্রচার করেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেন, মোদিজিকে ফের প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য উৎসাহিত হয়ে আছেন পুরুলিয়ার মানুষ। গতকাল উত্তরবঙ্গের ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষেই গেছে। গ্রামবাসীর উৎসাহ দেখে এই গরম উপেক্ষা দলের কার্যকর্তারা দিনভর পরিশ্রম করেছেন। অন্যদিকে একই ব্লকের রাঘবপুর ও হুটমুড়া অঞ্চলের বিভিন্ন গ্রামে জনসংযোগ কর্মসূচি করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। লড়াই যে জমে উঠেছে তা প্রচারই জানান দিচ্ছে। যুযুধান দুই পক্ষ এখন ভোটের ময়দানে, খানিকটা পিছিয়ে থেকে নিজেদের মতো করে প্রচার করছেন অন্যান্য প্রার্থীরা।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আজকে অ্যাম্বুলেন্স এক হাজার করে প্রথম দেওয়া ছিল, তারপরে দু হাজার করে দেওয়া লেখানোর জন্য। আচ্ছা, এই সৌরভ দা।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোকে হাত চিহ্নে ভোট দিন। কয়লা চোর, বালি চোর, গরু চোর, চাকরি চোরদের বাদ দিয়ে স্বচ্ছ ভাবমূর্তির মানুষ নেপাল মাহাতোকে হাত ছাপে vote.
Bureau report, Bengal View.